আসসালামু আলাইকুম। এটি হচ্ছে একটি ইয়ামাহা ব্র্যান্ডের চব্বিশ বাই চোদ্দো এফ এক্স মডেলের একটি মিক্সার, মিক্সারের পাওয়ার সাপ্লাই। তো এটি আমরা খুলে নিয়েছি, এটার ভোল্টেজ আউটপুট নেই। যেমন এখানে ওয়ান মেগা একটি রেজিস্ট্যান্স পুড়ে গিয়েছিল এবং চারশো সত্তর ওমস এই রেজিস্টরটি নোনা ধরা ছিল, তো সেটি আমরা খুলে নিয়েছি। এবং এই মসফেটটি আমরা মসফেটটিও খুলে নিয়েছি। খুলে আমি টেস্ট করে দেখলাম মসফেটটি ঠিক আছে এবং বাইশ ওমস রেজিস্টরটি নোনা ধরা ছিল, সেটাও খুলে নিয়েছি। এটিগুলো লাগিয়ে তারপর লাইন দিয়ে দেখব যে ভোল্টেজ ঠিকঠাক আসে কিনা। যে রেজিস্টারগুলা নোনা ধরা ছিল এবং যেগুলো খারাপ ছিল, পুড়ে গিয়েছিল, তো সেগুলো চেঞ্জ করে নিয়েছি এবং আইসিটাও চেঞ্জ করে নিব। তো আমি আইসিটা এখন লাগিয়ে নিচ্ছি, এরপর লাইন দিয়ে দেখব। বেজ মার্ক অনুযায়ী আমি বোর্ডের মার্ক অনুযায়ী আমি আইসিটি লাগিয়ে নিলাম। এখন লাইন দিয়ে দেখব যে ভোল্টেজ ভোল্টেজ আউটপুট ঠিকঠাক আছে কিনা। পনেরো ভোল্ট প্লাস এবং পনেরো ভোল্ট মাইনাস সেগুলো আছে কিনা। তো এখন আমি লাইনটি সিরিজে দিয়ে নিচ্ছি। হ্যাঁ, মাইনাস পনেরো ভোল্ট ওকে এবং প্লাস পনেরো ভোল্টও ওকে আছে। এখন আমি আটচল্লিশ ভোল্ট একটু দেখব। হ্যাঁ সরি, এটাও মাইনাস পনেরো ভোল্ট, এটা প্লাস পনেরো, এটা মাইনাস চোদ্দো এবং হ্যাঁ আটচল্লিশ আটচল্লিশ ভোল্ট ওকে আছে, সাতচল্লিশ ভোল্ট আছে। এবং আমি ফাইভ ভোল্টটা একটু দেখে দেবো। হ্যাঁ, ফাইভ ভোল্ট ওকে আছে। ফাইভ ভোল্ট হচ্ছে প্রসেসরের জন্য, তো এই ভোল্টেজ ওকে। এখন আমি পাওয়ার সাপ্লাইটি মিক্সারে লাগিয়ে নিব। পাওয়ার সাপ্লাইটা আমি মিক্সারের সাথে কানেকশন করে নিয়েছি। এখন আমি লাইন দিয়ে দেখব। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ওকে। তো পাওয়ার পাওয়ার চলে এসেছে মিক্সারে। এখন একটু অডিও গ্রিডটা দেখব। হ্যাঁ ওকে, অডিও আছে।